আসসালামু আলাইকুম, my name is MUSTAFID RAHMAN ISAF. সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং উপরের বেল আইকনটা চাপ দিয়ে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং আমরা ইসলামিক ভিডিও ছাড়বো, সবাই আমাদের ইসলামিক ভিডিওতে দেখবেন। এবং এখন হয় কি, মানে গান বাজনা আরও বিভিন্ন ফুড ব্লগার, নাচ গান এসব ভিডিও অনেক সবাই দেখছেন। মানে ওয়াজ মাহফিলের ভিডিও বা সূরা এসব কেউ শোনে না এখন। এখন দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম বললাম, আপনার এখন সব হচ্ছে। এখন একটা গান শুনলেন, তাহলে আপনার কি গুনাহ হচ্ছে? তাহলে মানে আপনারাও ইসলামিক ভিডিও বানান এবং দেখেন বা ইসলামিক ভিডিও বানান, এটা আপনার জন্য খুব ভালো। আপনি যদি খেলাধুলাও করেন সেটা ভালো, কিন্তু গান বাজনা ভিডিও না দেখলে এটা ভালো না। গান বাজনা ভিডিও দেখলে এটা ভালো না। আপনাদের জন্য এটা ভালো মনে হতে পারে, কিন্তু এটা শুনলে আপনাদের গুনাহ হতে পারে, গুনাহ হবে। এবং আপনারা যদি সূরা শুনেন বা একটা ওয়াজ শুনেন, ওয়াজ শুনলে একটা কিছু শুনতে পারবেন, আমল করতে পারবেন। এবং যদি একটা সূরা শুনেন, এখান থেকে আপনার সওয়াব পাচ্ছেন। এই সূরাটা যদি আপনি ভিডিও করে ছাড়েন, ওইখান থেকেও আপনি সওয়াব পাচ্ছেন। তাহলে আপনি ওয়াজ মাহফিলের ভিডিওটা ছাড়েন, দেখেন আরও আছে সূরা ভিডিও, সূরা করবেন, সূরা ছাড়বেন, এটা আপনার জন্য সওয়াব আসছে। মানে একটা হাদিস আছে, হাদিস ছাড়তে পারেন, এটা আপনার জন্য সওয়াব আসছে। এবং হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি গান শুনে তার অন্তর দিলটা কালো হয়ে যায়। তোমরা গান বাজনা দিকে ভুলেও যেও না, তোমরা গান বাজনা দিকে ভুলেও যেও না, এসব থেকে ভুলেও যেও না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তোমরা ভুলেও যেও না। কারণ দেখেন, একটা সাঁতার কাটার লোক যে সাঁতার কাটতে পারে না, তিনি সাঁতার কাটতে পারে না, কিন্তু তাকে যদি সমুদ্রের মধ্যে ছেড়ে দেন, সে কি সাঁতার কাটতে পারবে? পারবে না। একজন মুমিন ব্যক্তি যিনি গান শুনেন না, সবসময় সূরাই শোনেন, তাকে যদি আপনি গান শোনান বা সে গান শুনতে থাকে, আসক্ত হয়ে যায় থাকে, সে গানে আসক্ত হয়ে যাবে না, তারা কিন্তু কালো হয়ে যাবে। এখন আমরা কি গান শুনবো না, এখন থেকে আমরা শুনতে পারি ওয়াজ মাহফিলের ভিডিওগুলো এবং সূরাগুলো শুনতে পারি, এবং যেই ইউটিউব চ্যানেল থেকে হোক সূরা শুনবো, ওয়াজ মাহফিলের ভিডিও শুনবো এবং ভিডিওর মাধ্যমে প্রচার করব। সেটা ইসলামের জন্য প্রচার হবে, ইসলামের সুসাম্য হবে। এবং দেখেন একটা সূরা শুনবেন বা অন্যকে শোনাবেন, তাহলে আপনার কি সওয়াব আসবে? এখান থেকে আপনার সওয়াব এবং শুনেও আপনার সওয়াব। এবং আপনি যে ভিডিওটা বানাবেন, আপনি সূরা পড়তেন, এটাও আপনার সওয়াব। তাহলে আমরা ভিডিও বানাবো, ভিডিও ছাড়বো এবং ইসলামিক ভিডিও ছাড়বো এবং আমরা ইসলামকে একতা মানে নিজের যোগ্যতায় মানে ইসলামের ভিডিওগুলো ছাড়বো। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই।